সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে বাচ্চাদের জন্য খুবই সুন্দর চমৎকার ডিজাইনের নিমা রয়েছে, 100% কটন কাপড়, কাপড় খুবই সফট কাপড়, পাতলা কাপড়। এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে পাইনাপেলের, আর কালারগুলো খুবই সুন্দর, দেখতে যেমন সুন্দর, পরতে খুবই আরামদায়ক। এই সেটগুলো আপনারা আপনাদের বাচ্চার জন্য নিতে পারেন। কোথাও বাইরে গেলে বা কোথাও বেড়াতে গেলে এই সেটগুলো পরে গেলে দেখতে খুবই সুন্দর লাগবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই সেটগুলোর ভিতরে কটা কালার পাবেন, কটা সাইজ পাবেন, কত বছর থেকে শুরু করে কত বছরের বাচ্চারা পড়তে পারবে, আর এই সেটগুলোর দাম কত টাকা করে, সব কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে বলে দিব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে বাচ্চাদের জন্য সুন্দর অ্যাঙ্কার রয়েছে নিমার সেট। এখানে আপনার সুন্দর ফিনিশিং দেওয়া দেখতে পাচ্ছেন, আপনার ইন্টারলক সেলাই করা রয়েছে, আবার এখানে বুক ফাড়া সিস্টেম করা রয়েছে, তিনটা বোতাম দেওয়া হয়েছে। এখানে আপনার পাইনাপেলের এমব্রয়ডারি কাজ করা, কাপড়টাও খুবই সফট কাপড়, কটন কাপড়, এগুলো রং কষ উঠবে না। আর এই সেটটার ভিতরে আপনার তিনটা কালার পেয়ে যাবেন, এই বাঙ্গি কালার রয়েছে, হলুদ কালার রয়েছে, তারপর এখানে পেস্ট কালার রয়েছে। এভাবে তিনটা কালার পাবেন। আর এই সেটগুলো সাধারণত আপনাদের 0 থেকে শুরু করে 6 মাসের বাচ্চারা পড়তে পারবে, মানে যে বাচ্চা কালকে হয়েছে ওই বাচ্চা একদিনের বাচ্চা থেকে শুরু করে 6 মাস বয়স পর্যন্ত পড়তে পারবে। আর এই সেটগুলো খুবই সুন্দর সফট কাপড়, দেখতে পাচ্ছেন কত পাতলা কাপড়, এটা আপনার গরমের জন্য খুবই ভালো, আরামদায়ক। প্যান্টটাও এক কাপড়ের তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন রাবারটাও খুবই নরম। আপনারা চাইলে এই সেটগুলো আমার কাছ থেকে খুচরা হিসেবেও নিতে পারেন, পাইকারি হিসেবে নিতে পারেন। আমি খুচরা হিসেবেও বিক্রি করি, পাইকারি হিসেবেও বিক্রি করি। দেখতে পাচ্ছেন এই হলুদ কালারটাও কত সুন্দর কালার, লাইট কালার। এটার ভিতরে আপনার একইভাবে আপনার ইন্টারলক সেলাই করা থাকবে, আপনার বোতাম সিস্টেম করা থাকবে, আর সাইডে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে পাইনাপেলের। আর এটার সাথে আপনারা একটা প্যানও পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন প্যানটাও আপনার এক কাপড়ের তৈরি, 100% কটন কাপড়। আর এই সেটের দাম খুবই কম, এই সেটটা মাত্র 80 টাকা করে বিক্রি করা হয়। আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। এই প্রতিটা মালই খুবই সুন্দর চমৎকার কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এইভাবে তিনটা করে কালার পাবেন, প্রতিটা কালার আপনার 2 পিস করে থাকবে। এইভাবে মোট 6 পিসের মাল থাকে, তিনটা করে কালার থাকবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন, আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।